Hello friend, welcome back to my channel Kabita ki Duniya. তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। হ্যাঁ, আমিও ভালো আছি। আর আজকে আমি ভীষণ খুশি। কেন খুশি, কি কারণে খুশি, সেটা তো তোমরা অবশ্যই জানতে পারবে। আর সেটা যদি আমি এখনের ভিডিওতে বলে দিই যে আমি কেন খুশি, তাহলে তো তোমাদের এই যা যা ঘটতে চলেছে, যা যা হতে চলেছে, সেটা তোমরা তাহলে দেখবেই না। সেই কারণে আমাকে কিছুটা ইঙ্গিত তোমাদের দিয়ে গেলাম যে আমি কেন খুশি। হ্যাঁ, আমি খুশি হচ্ছে আমার ভালোবাসার মানুষটা আমাদের বাড়িতে আসছে। আমার দুই মেয়ে আমার বাড়িতে আসার কথা। আমার তো অনেক মেয়ে, তোমরা জানো। হ্যাঁ, অনেক মেয়ে হলে সবার তো সবসময় আসা সম্ভব না। অনেক সময় অনেক মেয়ে আগে আসে, কেউ পরে আসে। নিশ্চয়ই মেয়েরা বাপের বাড়িতে অবশ্যই আসবে, মায়ের কাছে আসবে, বাপের বাড়ি বলে না। ধরো যারা কাকিমা ডাকো বা যারা জেঠিমা ডাকো, বা অনেকেই আমাকে ইউটিউবে লাইভে অনেকেই আমাকে বলে কাকিমা তুমি আমার মা হবে। হ্যাঁ, আমি সবার মা, কারণ সন্তান আমার সন্তানও যেমন আর একটা সন্তানও তেমন, তাই আমি সবার মা। সেখানে বিশেষ কারণে আমার দুই মেয়ে আমার বাড়িতে কালকে আসছে, কিন্তু আর এক মেয়ের সাথে আজ আমার কথা হয়নি। আমি কিন্তু ফোন করেছিলাম, হয়তো সে কোনো কারণে ব্যস্ত, তার দিদা অসুস্থ বলে। কিন্তু আমি জানি ও যখনই আমার ফোনটা দেখবে আমাকে ঘুরিয়ে কল করবেই, তাতে রাত একটা বাজলেও আমাকে ঘুরিয়ে কল করবে। তো আমি জানি যে আমার দুই মেয়ে আসবে। এবার তার দিদা যেহেতু অসুস্থ, জানি না সে আসতে পারবে কিনা। সো তো সেই দুই মেয়ের উপলক্ষে আমি তো মা, দেখবে তোমরা একটা জিনিস খেয়াল করবে, মাদের কাছে যখন তার সন্তানরা আসে না, তখন মায়েরা কী করে বলো তো? মনে হয় কি যে এ আমার মেয়েটা আসছে, আমি ওর জন্য এইটুকু করি ওইটুকুনি করি। হয়তো তার ক্ষমতা নেই সেই মায়ের, হয়তো তার কিছুই করার সাধ্য নেই, তবুও মনে হয় যে সন্তানদের জন্য একটু কিছু করি। সেই একটু কিছু করার জায়গা থেকে আমি কি করেছি তোমরা দেখবে, নিশ্চয়ই দেখতে চাইছো যে কাকিমা তুমি একটু কিছু কি করেছো। হয়তো তোমরা এরপরে ভিডিওতে কমেন্টও আমাকে করবে যে কাকিমা কই আমাদেরও কিন্তু তোমাকে এটা করে খাওয়াতে হবে। অবশ্যই তোমরা যদি আমাকে আগে বলে আসো নিশ্চয়ই করবো। তো শোনো আমি কি করেছি, যেটা হচ্ছে সেটা হচ্ছে এই যে দেখো, এটা হচ্ছে তোমরা কি বলো তো, তোমরা আশা করি সবাই জানো আর এটা সবারই প্রিয়। তবে এই কটা দেখে তোমরা এই কটাই ভেবো না, আরও আছে। এটা হচ্ছে হ্যাঁ নারকেলের নাড়ু। তো নারকেলের নাড়ুটা আমি কীভাবে বানিয়েছি তোমাদের বলে দিই। আমি নারকেলটাকে কুড়িয়ে নিয়েছি, তারপর হয় পুরোটা তোমাদেরকে দেখাতে পারিনি, কারণ সেই সময় তোমাদের কাকু বাড়িতে ছিল না, আর আমি এক হাতে করবো না এক হাতে আমি ফোন ধরবো, তাই আমি দেখাতে পারিনি। নারকেলটাকে আমি কুড়িয়ে নিয়েছি, নারকেলটাকে কুড়িয়ে ভালো করে চটকিয়ে নিয়েছি, তার মধ্যে আমি আমল দুধ দিয়ে দিয়েছি, তার মধ্যে একটু এলাচ চিনি দিয়ে গুঁড়ো করে দিয়ে দিয়েছি, দিয়ে নারকেলটাকে পাকিয়ে আমি নাড়ু বানিয়েছি। আর নাড়ু মানে কি বলতো, খুব সুন্দর একটা ভালোবাসার জিনিস। পয়সা দিয়ে তো মিষ্টি সন্দেশ সবাই কিনতে পাওয়া যায়, নাড়ুটা হচ্ছে আবেগ, ভালোবাসা দিয়ে আমি বানিয়েছি। সে খারাপই বানাই সেই ভালোই বানাই, কারণ আমার মেয়েরা আমাকে যারা ভালোবাসে তারা কাকিমা বলো জেঠিমা বলো আর মাই বলো, ভালোবেসে মা যেটা দেবে সেটাই খাবে। তো আমি ঠিক সেই ভালোবাসা দিয়ে আমার দুই মেয়ের জন্য আমি নাড়ু বানিয়েছি। হ্যাঁ, দুই মেয়ে না, আরও যদি কোনো মেয়েরা আমার বাড়িতে আসে, যদি থাকে নিশ্চয়ই দেবো, বা যখন যারা আসবে তখন যদি তারা বলে কাকিমা আমিও খাবো, আমাকেও বানিয়ে দেবে, যদি আমার সেই সময় থাকে বা আগে আগে বলে নিশ্চয়ই বানিয়ে দেবো। সময় থাকুক বা না থাকুক, আগে যদি জানতে পারি। হঠাৎ করে আসলে তখন তো সেই সময় আমার কাছে নারকেল নাও থাকতে পারে, যেহেতু আমার বাড়িতে গাছ নেই, আমাকে কিনে আনার টাইমটুকু তো তাকে দিতে হবে। নিশ্চয়ই ভালোবাসতে জানি, এটাই হচ্ছে তোমাদের কাকিমা। তো চলো আমার ভিডিওটা আজকে এইটুকুই ছিল। ততক্ষণ সবাই সুস্থ থাকো, ভালো থাকো। আজ আবার পরের ভিডিও তারা আমাকে দেখে বুঝতেই পারছো আমি ভীষণ খুশি, কারণ আরেকটু পরে আমার মেয়েদের গাড়ি ছাড়বে। এবার হয়তো মেয়েরা মাঝরাতেও এসে পৌঁছাতে পারে, ভোর রাতেও এসে পৌঁছাতে পারে। আর এই ভিডিওটা কিন্তু হ্যাঁ আমি এখন ছাড়বো না, ভিডিওটা আমি কালকে ছাড়বো। তো তোমরা ভাববে না যে ভিডিওটা আমি কালকেই করেছি, ভিডিওটা কিন্তু আমি আজকে করেছি। এখন বাজে পৌনে ছটা, মানে সন্ধেবেলা, সন্ধ্যের আগে, সন্ধ্যের আগে পৌনে ছটা, ভোর পৌনে ছটা নয়, বিকেল পৌনে ছটা বাজে। সেই সময় ভিডিওটা করছি। ভিডিওটা কালকে পোস্ট হবে। আর কার কার ভিডিওটা থেকে ভালো লাগলো, কে কে নাড়ু খেতে ভালোবাসো, কে কে চিনির নাড়ু খেতে ভালোবাসো, অনেকে কিন্তু আছো গুড়ের নাড়ু খেতে ভালোবাসো, কিন্তু আমি গুড়ের নাড়ু খেতেও ভালোবাসি না, দেখতেও ভালোবাসি না, তাই আমি চিনির নাড়ুই বানাই। তো কারা কারা চিনির নাড়ু খেতে ভালোবাসো অবশ্যই কমেন্টে কিন্তু তোমাদের জানাতে হবে। তো চলো ততক্ষণ সবাই সুস্থ থাকো, ভালো থাকো। আজ আবার পরে ভিডিওতে, টাটা।